আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন ও পুরাতন বন্ধুদের জানাই স্বাগতম। আর স্বাগতম জানিয়েই শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো মাছের মাথা রান্নার রেসিপি। আর এই রেসিপিটি দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ মজার হয়। যারা মাছের মাথা পছন্দ করেন না, এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন, তারাও অবশ্যই বেশ তৃপ্তি সহকারে খাবে, এতটাই লোভনীয় হয়েছে এই রেসিপিটি। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে না হয় কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো এই রেসিপি এই রেসিপির জন্যে আমি এখানে দুটো মাথা, মাছের মাথাকে আমি মাঝখান থেকে ফালি করে চার টুকরো করে নিয়েছি। আর এই মাছের ওজনটা প্রায় ছিল আমার প্রায় এক কেজির মতো। তো এই বড় ধরনের মাথাকে আমি মাঝখান থেকে ফালি করে দু টুকরো করে নিয়ে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করার পরে আমি একটু হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছের মাথাটার এপিট ওপিট খুব সুন্দর করে গুঁড়ো মশলাগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। এবারে মিশ্রণগুলি খুব সুন্দর করে মাখানো হয়ে গেলেই এটাকে আমি রেখে দেব। এবারে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি, যেহেতু এটা আমি ভেজে নেব। আর তেল ভালো মতো গরম না হলে ভাজার সময় একটু তলা থেকে লেগে যেতে পারে, সেই জন্যে আমি একটু খুব সুন্দর করে গরম করে নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এক এক করে মাছের মাথাগুলোকে দিয়ে উল্টে পাল্টে খুব লালচে করে ভেজে নেব। বন্ধুরা, আমি প্রথমে দু টুকরো দিয়ে ভেজে নিচ্ছি, আর পরের ব্যাচে আবারও দু টুকরো দিয়ে সেম একই রকম করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন মাথাগুলোর মধ্যে থেকে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। প্রায় দু মিনিট মতো করেই আমি ভেজে নেব। বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে। তো ভাজানো হয়ে গেছে। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নিয়ে খুব ভালো করে এবারে তুলে নেবো, একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। পরের ব্যাচেও ঠিক একই রকম করে ভেজে নিতে হবে।
ঠিক একইভাবে দু মিনিট করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেছে। এই ব্যাচের মাথাগুলোকেও খুব সুন্দর করে তুলে নিচ্ছি। একটু আস্তে করে তুলে নিতে হবে, বেশি নড়াচড়া করলে কিন্তু মাছের মাথাগুলো একটু ভেঙে যেতে পারে। এবারে ওই তেলের মধ্যেই আমি অ্যাড করে দেব একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, একটা বড় সাইজের টমেটো বাটা। এখানে আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে দুই থেকে তিনটের মতো কাঁচা লঙ্কা, আদা, রসুন ও সামান্য পরিমাণে আস্ত কাঁচা জিরে। আর এবারে অ্যাড করে দেব হাফ চা চামচের মতো আদা বাটা। সমস্ত মশলাকে এভাবে একটু কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমি এখানে টমেটোটা পেস্ট করে দিয়েছি, চাইলে আপনারা একটু কুচিও দিতে পারেন। এইভাবে নাড়াচাড়া করে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর কষাতে কষাতে যাতে তলা থেকে লেগে না যায় সেজন্য মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জল অ্যাড করে দিলাম। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। হাফ চা চামচের মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। যেহেতু এর আগে আমি লবণ হলুদ ব্যবহার করেছি, তো সেই জন্য সামান্য করে দিয়েই আমি এগুলোকে কষিয়ে নেব। সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচের মতো ধনের গুঁড়ো আর একটা শুকনো লঙ্কা আমি ফালি করে নিয়েছি দু টুকরো করে। আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, এর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো সমস্ত গুঁড়ো মশলাকে দিয়ে এভাবেই একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর এবারে এভাবে যখন উপর থেকে তেল ছেড়ে আসবে তখনই অ্যাড করে দেব জল। তো বন্ধুরা, আমি মশলাটা কিন্তু পাঁচ মিনিট ধরে কষালাম, একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে রেখেই, কারণ মশলাটা যত একটু সময় নিয়ে কষাবেন রান্নার টেস্টটা কিন্তু তত ভালো আসে। তো পরিমাণ মতো জলটা দিয়ে এবারে হাই ফ্লেমে করে পাঁচ গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন আমি এক এক করে সেই ভেজে রাখা মাথাগুলিকে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এই রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, প্রায় আমার সময় লেগেছে দশ থেকে বারো মিনিটের মতো। আর আমি জলটা বেশি দিলাম না, পরিমাণ মতো জলটাকে দিয়ে একটু হালকা হাতে তলা থেকে নাড়িয়ে নিতে হবে। আর বেশি হাতা দিয়ে এদিক ওদিক করে উল্টে পাল্টে নাড়ালে কিন্তু মাথাগুলো ভেঙে যেতে পারে। তো এভাবে হালকা করে নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিলাম। পারফেক্টভাবে হয়ে গেল আমার মাছের মাথা রান্নার রেসিপি। আর গ্রেভিটাও দেখতে পাচ্ছেন খুব একটা মোটা হয়নি, খুব একটা পাতলা হয়নি। এই গ্রেভিটা যে যার মতো করে রাখতে পারেন, কেউ মোটা খেতে চাইলে আরেকটু জাল দিয়ে নেবেন, আর পাতলা গ্রেভি রাখতে চাইলে ঠিক এরকম করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। কিন্তু এই রেসিপিতে গ্রেভিটা কিন্তু পাতলা হলেই ভালো হয়। তো বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো রেসিপি এখানেই শেষ করব। আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ, এটাই আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।